হাতে যখন আমার সময় একদমই কম থাকে তখন কিন্তু আমি এই রেসিপিটা প্রায়ই করে থাকি। এটা কিন্তু খেতে যতটা টেস্টি হয় ততটা হেলদিও বটে। খুব কম সময়েই তৈরি হয়ে যায়। তার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কিছুটা শসা কুচি। এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একটুখানি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো মেয়োনিজ আর 1 চামচের মতো পাস্তা পিৎজা সস। আর এই পাস্তা পিৎজা সসটা না থাকলে তোমরা কিন্তু এখানে টমেটো কেচাপটাও দিতে পারো। এবার কিন্তু দেখো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চাইলে তোমরা তোমাদের মন মতো যে কোনো সবজিই ব্যবহার করতে পারো, তবে সবজিগুলো যাতে একটু ছোট ছোট করে কাটা হয় তবেই কিন্তু ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এরপরে দেখো নিয়ে নিলাম স্লাইস রুটি। আর এই রুটির ওপরে ওই বানিয়ে রাখা মিশ্রণটা থেকে 1 চামচ মতো মিশ্রণ ভালো করে কিন্তু লাগিয়ে নিচ্ছি। রুটির চারদিকটা আমি আর কেটে নিইনি, চাইলে তোমরা কিন্তু কেটে নিতে পারো। ভালো মতো স্প্রেড করে দেওয়ার পরে ওপর থেকে আরও একটা রুটি কিন্তু আমি এইভাবে চাপা দিয়ে দিলাম। এবার দেখো মাঝখান থেকে আমি রুটিটাকে এইভাবে কেটে নিচ্ছি। আর যারা কাঁচা সবজি খেতে পারো খুব একটা সমস্যা হয় না, এইভাবেও কিন্তু এই স্যান্ডউইচটা খেতে পারো, তাতে কিন্তু ভীষণই হেলদি একটা ব্যাপার হয় আর তার সাথে খেতে খুবই ভালো লাগে। তবে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু বাটার লাগিয়ে নিলাম আর রুটিটাকে দিয়ে চেপে চেপে উল্টে পাল্টে দুদিকটাকে ভালো মতো সেঁকে নিচ্ছি। এটা চাইলে তোমরা বাটার, ঘি বা সাদা তেল যে কোনো কিছুতেই কিন্তু উল্টে পাল্টে দুদিকটাকে সেঁকে নিতে পারো। দুদিকটা একটু ক্রিস্পি করে নিয়ে আমি কিন্তু এই রুটিগুলোকে নামিয়ে নেব। এই রকম একটা চটজলদি রেসিপি তোমরা কিন্তু বাড়িতে অনায়াসেই ট্রাই করে দেখতে পারো। সকালের ব্রেকফাস্ট হোক বা বাচ্চাদের স্কুল টিফিন, যখনই ইচ্ছে তখনই কিন্তু করে নিতে পারবে। মাত্র 10 থেকে 12 মিনিটই সময় লাগে। আর যেহেতু অনেক রকম সবজি এতে ব্যবহার হচ্ছে তার জন্য কিন্তু বেশ হেলদিও বটে। চাইলে কিন্তু তোমরা এর মধ্যে সেদ্ধ করা ডিমটাও অ্যাড করে দিতে পারো। আমি তো এখানে টমেটো কেচাপের সাথে সার্ভ করে দিলাম, তোমরা মেয়োনিজ, টমেটো কেচাপ যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো। খুবই টেস্টি একটা রেসিপি, ইজি তো বটেই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। আর তোমরা যদি নতুন যে কোনো রেসিপি দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।